আবারও চলে আসছি আমরা সেগুন বাগিচাতে রাজ্জাক ফার্নিচার। রাজ্জাক ভাই রয়েছে আমাদের সাথে এবং বলে রাখি তাদের কাছে আসলে আপনারা সকল ধরনের প্রিমিয়াম সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন furniture. বলে রাখি লাখ টাকার furniture হাজার টাকায়, বলে রাখি অর্ধেকেরও কম দামে তারা furniture দিচ্ছে। তাদের শোরুম পুরাতন মালগুলো কালেক্ট করে থাকে এবং আপনাদেরকে দিচ্ছে। যদি সেগুনের একটু কোয়ালিটি দেখাই, দেখেন, দেখলে আপনারা ভাই পাগল হয়ে যাবেন, এত ভালো কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজ্জাক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সেগুনবাগিচা বারডেম টু, বারডেম টু হাসপাতালের সাথেই ভাতঘর আছে, ভাতঘরের গলির ভিতরে আমাদের শোরুমটা।
হুম হুম জি আচ্ছা, আপনার কথাবার্তা ভালো লাগে জন্য আপনার দর্শকরা আপনার ভিডিও বেশি দেখে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আজকে ফার্স্টে কি ধরনের furniture দেখাবেন বলেন?
আজকে ফার্স্টে আমি একটা গ্লাস শোকেস দেখাবো।
একটা গ্লাস শোকেস দেখবো ফার্স্টে,
এটা হচ্ছে থ্রি পার্ট, জি দুই পার্ট আলাদা, মাঝখানে এটা টেন মিলিয়ন গ্লাস ভিতরে, আর হচ্ছে আপনার গেটটা হচ্ছে আপনার ফাইভ মিলিয়ন
থ্রি পার্ট। হুম হুম আচ্ছা, ফাইভ মিলি আর ভিতরে হচ্ছে টেন মিলি।
টেন মিলি। হ্যাঁ, প্রথম গ্লাসের কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, জি, অল সেগুন কাঠ।
আর অল সেগুন, ভিতরে বাইরে অল সেগুন।
ওকে, চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন এবং তিনটা স্পট লাইট হবে ভিতরে, তিনটা স্পট লাইট হবে।
হ্যাঁ, তিনটে স্পট লাইটিং আছে। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার এই শোকেসটার দামটা কত?
এই শোকেসটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন এটা আপনাদের যদি বানাইতে হয় ষাট সত্তর হাজার টাকা পড়ে যাবে যদি বানাইতে হয়।
হান্ড্রেড পার্সেন্ট
এটা মাত্র এখানে বিয়াল্লিশ হাজার টাকা পাবেন। এগুলো শোরুম স্টক লট, নাই তো? শোরুম পুরাতন স্টক লট।
শোরুম স্টক লট।
তারপরে কি আছে?
একটা খাট দেখাবো,
মাশাআল্লাহ, খাটটা দেখেন, বক্স খাট, অল সেগুন বক্স খাট, head side leg side same design.
এটা হচ্ছে বক্স, অল সেগুনের। হ্যাঁ, Same.
এবং মাথাটা দেখেন কত উপরে, ভাই রাজাক ভাই দাঁড়াইছে, দেখেন ওনার মাথার কত উপরে এটা ডিজাইনটা, জি কত লম্বা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি জি, আমি কিন্তু অনেক লম্বা, তারপরে দেখেন খাট দেখেন কত লম্বা, অনেক লম্বা। হ্যাঁ, এটা অল সেগুনের বক্স।
বক্স খাট। আচ্ছা, সব সেগুনের হবে এবং থিকনেসটা দেখেন কতটা মোটা হবে, তিন ইঞ্চি ফিটনেস আছে।
জি জি, তিন ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
জি জি, এটা প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা। তারপর ওই ক্ষেত্রে কিছুটা করা যাবে আসলে আর কি, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, এটাই প্রাইস।
আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে বাউন্ন হাজার টাকা, এটাই প্রাইস। ওকে, তারপরে পিছনে আরেকটা শোকেস আছে নাকি?
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হয় ওই যে গ্লাস শোকেসে, এই পাশটা একটু দেখেন, না দেখলে বুঝবেন না, জালি নেট গ্লাস আছে ভিতরে, অল সেগুনের, same price.
গ্লাস শোকেজই রয়েছে পিছনে আরেকটা, এই যে দেখতে পাচ্ছেন জালি নকশা করা। জি, প্রাইস তো same Same price থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। ভিতরে থেকে ভিতরে কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাইরে থেকে, এবং ভিতরে গোডাউনে কিন্তু প্রচুর মাল আছে দেখেন। এই যে দেখেন ভিতরে মূলত তাদের শপ এটা।
প্রথমে খাট থেকে শুরু করি, হাতের নকশা।
এই যে দেখেন খাট দেখাই ফার্স্টে একটা
প্রথমে খাট থেকে শুরু করি, এটা হাতের নকশা, হ্যাঁ
হাতের নকশা করা, দেখেন কতটা খোদাই করে করেছে নকশাটা, দেখলে ভালো লাগবে।
সম্পূর্ণ হাতের নকশা। আমার এখানে পাঁচটা খাট আছে পাঁচ ডিজাইনের মধ্যে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে মাথার সাইড, এটা পার সাইড।
আচ্ছা, যেমন হুম হুম আচ্ছা জি হুম হুম জি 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 জি
এটা অনেক বাচ্চারা বসতে পারে, একটু মানে সৌন্দর্য চেয়ারের মতনই। আর এটা হচ্ছে পা আর মাথার সাইড একই নকশা, same Same all সেগুনের।
head side leg side same design. আচ্ছা আচ্ছা, এগুলো কত ইঞ্চি থিকনেস হবে?
এটা হচ্ছে আড়াই ইঞ্চি, যেটা সত্য সেটা বললাম।
আড়াই ইঞ্চি। এটা প্রাইসটা এটা প্রাইসটা কত?
এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পিসেরটা পড়বে বত্রিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পিছেরটা বত্রিশ হাজার টাকা। Head side leg side same ডিজাইনে রয়েছে, বত্রিশ হাজার টাকা।
জি জি জি
ওকে, তারপরে কিন্তু পিছনে কিন্তু আরো রয়েছে, এই যে দেখেন, এই যে লেগ সাইডটা প্লেন হবে, এই যে দেখেন সেম ডিজাইনই আছে, বাট নিচের সাইডটা প্লেন হবে।
হ্যাঁ, এক এক ডিজাইন
খুবই সুন্দর। কত? সেম দাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
সেম, ছাব্বিশ হাজার পাঁচশো, ওইটা ছাব্বিশ হাজার পাঁচশো, শুধু একটাই বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এই যে দেখেন খাটগুলো রয়েছে, এখানে খাটগুলো নিতে পারবেন আপনারা। এই সাইডে চলে আসি, পাঁচ ফিটের।
এটা হচ্ছে পাঁচ ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, ডিজাইন দেখেন নকশা অল সেগুনের।
দেখেন চমৎকার একটি খাট, ডিজাইনটা দেখেন, হুম হুম খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, এই একটা ডিজাইন।
আচ্ছা জি, এই দেখেন এই ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই সুন্দর, গর্জিয়াস।
আরেকটা ডিজাইন হচ্ছে এই, হ্যাঁ, এই যে খুব সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস।
ওকে,
হুম, পার সাইডও সেম।
হুম হুম এটা প্রাইস কত?
আরেকটা, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা সেম, জি পাঁচ ফিট।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে
আরেকটা হচ্ছে হাতের নকশা এটা, হ্যাঁ, এটা পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
হাতের নকশা করা, মাশাআল্লাহ ডিজাইনটা খুব সুন্দর, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে দুইটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা চমৎকার। তো এখানে পিছনে আরো খাট আছে, যদি দেখাই, এই দেখেন তেইশ হাজার টাকা পড়বে, সিম্পল ডিজাইনের মধ্যে রয়েছে।
জি
যে পিছনের ডিজাইনটাও দেখা যাচ্ছে এখান থেকেই। এই যে দেখেন হেড সাইড লেগ সাইড এটার সেম ডিজাইনই করা আর কি, হ্যাঁ প্লেন আর কি। সো আপনারা এটা নিতে পারবেন, কত দাম?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তো খাটগুলো দেখে ফেললাম আমরা, এরপরে কি আছে?
এরপরে দেখো ওয়ার্ড্রপ,
ওয়ারড্রপ দেখবো এরপর আমরা, ওয়ারড্রপ। ওকে,
ওয়ার্ড্রপ একদম শুকনা কাঠ, কোনো ফাটা ফোটার বেঁকা হওয়ার কোনো অপশনই নেই এটার ভিতরে, কোনো সুযোগ হয়নি একদম।
আচ্ছা, ব্যাক হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা,
এখানে এক ইঞ্চি হবে, আর ভিতরে এটা হচ্ছে গামারি কাঠ, যেটা সত্য সেটা বললাম।
গামারি কাঠ। আচ্ছা জি, হুম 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 হুম
তবে ভয়ের কিছু নাই, কাঠ একই বয়স যাবে, তিরিশ বছর ইজি ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ইজিলি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ইজি বাজে।
আচ্ছা,
আর পাল্লা দেখেন, এটাও এক ইঞ্চি, ভিতরে অনেক শাড়ি থইতে পারবে, কোট থইতে পারবে, যেইটাই যার ভালো লাগে, কম্বল টম্বল থইতে পারবে।
হুম হুম আচ্ছা জি, এটা প্রাইসটা কত?
এক শুকানো কাঠ, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
সেম, এটাও সেম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
সেম আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে।
আরেকটা আছে আমাদের শর্ট সোফা বলে এটাকে, হ্যাঁ, two two one, table তিনটা।
তারপরে শর্ট সোফা. Okay, two two one. আচ্ছা,
এটার দামটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে সতেরো হাজার টাকা।
টু টু ওয়ান সতেরো হাজার টাকা প্রাইস পড়বে।
জি। আর হচ্ছে ড্রেসিং টেবিল পান পাতা, হ্যাঁ, লাইটিং হবে, লাইট হবে, এখানে গ্লাস হবে ফাইভ মিলাম।
আচ্ছা, তারপর যাই পান পাতার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, জি হুম হুম ফাইভ মিটার গ্লাস হবে, দেখতে পাচ্ছেন পান পাতা ড্রেসিং টেবিল, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা, হ্যাঁ, অল সেগুনের।
ষোলো হাজার টাকা প্রাইস পড়বে না? অল সেগুন কাঠ, সেগুন কাঠ। ওকে, তারপরে
আর এখানে একটা পাঁচ ফিট শোকেস,
আচ্ছা পাঁচ ফিটই একটা শোকেস দেখতে পাচ্ছেন, যারা পাঁচ ফিটের শোকেস নিতে ভালোবাসেন নিতে পারবেন।
সেগুনের, হ্যাঁ, ভিতরে গামারি কাঠ।
সেগুনের ভিতরে গামারি কাঠ, এবং এই শোকেসের মতো করে কিন্তু বেডও আছে, হ্যাঁ চাইলে বেডরুম সেট মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, বলবো সেগুন তা না, যেটা সত্য সেটাই বললাম। হ্যাঁ হ্যাঁ, বেড আছে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে চমৎকার, এটা এটা দাম কত?
কোনটা এটা?
হ্যাঁ
এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে সেগুনের।
বিশ হাজার পাঁচশো টাকা সেগুনের। পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন সিম্পল মডেল ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা হচ্ছে হ্যাঁ আলমারি সিস্টেম,
দেখেন ভিতরে আলমারি সিস্টেম, অনেক জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
পাঁচটা খোপ আছে, খুবই বড়, দেখেন অনেক গ্যাপ, হ্যাঁ খুবই সৌন্দর্য।
জি অনেক গ্যাপ, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন।
আর দুইটা, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে সেম।
আচ্ছা, নিচে ডয়ার একটা রয়েছে এবং পাল্লা একটা রয়েছে।
আর চারটা আপনি চুরি টুরি থুইতে পারবে, এইসবে খোপ আছে, গ্লাস সিস্টেম।
আচ্ছা, হুম হুম প্রাইস কত এটার?
এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা আলমারি সিস্টেমের জন্য।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হয়।
আচ্ছা, এখানে দেখেন, হুম হুম এই দেখেন দুই পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি চমৎকার, ভিতরে বাইরে সব সেগুন কাঠ হবে।
আর আরেকটা হচ্ছে এগুলা আলমারি, হ্যাঁ মানে দুই পাড়ে ভিতরে বাইরে অল সেগুন, অল সেগুন। এই দেখেন ডিজাইন দেখেন, নকশা দেখেন। আমাদের এটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেটও লাগানো আছে।
আচ্ছা, ডিজাইন দেখেন, ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ আপনার হ্যান্ডেল দেখেন, ই দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হুম খুবই প্রিমিয়াম।
হ্যাঁ এটা পড়ে পঁচিশ হাজার টাকা, সেম দাম, সেম দাম পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা কত? পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সেম দাম। ওকে, তারপরে এটা একটা আছে।
এটাও এটাও নকশা দেখেন আর ডিজাইন দেখেন সেম,
হুম হুম আচ্ছা, এই যে দেখেন চমৎকার। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ
পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন ড্রেসিং টেবিল।
আরেকটা ড্রেসিং টেবিল, হ্যাঁ আরেকটা সেম ওই ওই স্টাইলেরই।
ওকে, হুম হুম
এটা হলো আপনার গ্লাস আছে এই পাশে, তিনটা ই আছে, ডিজাইন করা, খুব নকশা করা, আলমারি সিস্টেম, সেম দাম পড়বে পনেরো হাজার টাকা, অনেক স্পেসে সেগুনের পনেরো হাজার টাকা।
জি হুম হুম আলমারি সিস্টেম, ভিতরে কিন্তু স্পেস আছে। আচ্ছা, চমৎকার। এটা প্রাইসটা কত? পনেরো হাজার টাকা মাত্র।
আর পান পাতা এটা ষোলো হাজার টাকা, সেমটাই ওইটাই, এটা ওইটাই, হ্যাঁ সেম।
ওকে, পান পাতা ষোলো হাজার টাকা পড়বে সেম।
হ্যাঁ
আচ্ছা, এখানে জালি ড্রেসিং টেবিল প্লাস কাম আলমারি পনেরো হাজার টাকা।
হ্যাঁ জালি ড্রেসিং এটা পনেরো হাজার টাকা পড়বে,
এটা ড্রেসিং টেবিল কাম আলমারি, হ্যাঁ জি, দাম কম পড়তো আরো।
কারণ সেগুনের এই জন্য বোর্ডের মালের দাম কম পড়ে যেত। জি
ওকে, তারপরে আমরা এই সাইডের ভিতরের দিকে যাই। আরো
এই পাশে আছে থ্রি পার্টের আলমারি, সিম্পল নকশা, হ্যাঁ
থ্রি পার্টের একটা আলমারি, এই যে দেখেন সিম্পল নকশা করা, ডিজাইন করা, থ্রি পার্ট, ভিতরে বাইরে ফুললি সেগুন কাঠ।
ভিতরে বাইরে সেগুন, এক ইঞ্চি মোটা হবে।
জি
আর হ্যান্ডেল দেখেন অনেক মজবুত, অনেক মজবুত।
আচ্ছা, হ্যান্ডেলটা প্রিমিয়াম হেলমেট ইউজ করা হয়েছে।
হ্যাঁ সিম্পল এটা, হ্যাঁ সিম্পল ডিজাইনের মধ্যে একটু নকশা দেখেন, সিম্পল নকশা, সিম্পল ডিজাইন।
ওকে জি জি, এটা প্রাইসটা কত?
এটা পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পানির দামে।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে থ্রি পার্টের মধ্যে আরো একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, দেখলে পছন্দ হয়ে যাবে ভাই আপনাদের।
আরেকটা আছে, আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে, এই যে সেম দাম।
সেম দাম না?
জি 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 জি
আচ্ছা, তারপরে ভিতরে যাই, দেখেন এই যে দেখেন ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ এইটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা,
এটা কত ড্রেসিং টেবিল? তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
যেটার যেই দাম আর কি।
আচ্ছা, তারপরে এই দেখেন, দেখেন শোকেস দুইটা, দুই তিনটা ক্যাবিনেট আছে এখানে।
এটা হচ্ছে আপনার ভিতরে বাইরে অল সেগুন, দুইটা ক্যাবিনেট, তিনটা আছে, হ্যাঁ তিনটা আছে।
যেমন এটা, এটা দেখাই দিই, এটা, এটা আছে, এটা চার পাল্লার, চার পাল্লার, এবং এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা তিন পাল্লার।
এই নকশা হলো এইটা চার পাল্লার, হ্যাঁ এটাও তিন পাল্লার, ভিতরে বাইরে বল সেগুন।
আচ্ছা, ভিতরে বাইরে অল সেগুন। এটা দাম কত?
এটা খাই দেখেন, হ্যাঁ এটা পড়বে উনত্রিশ হাজার টাকা।
এটার দাম কত? উনত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, পিলারও নকশা করা।
আর এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ এটা এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এইটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এখানে একটা আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাশাআল্লাহ।
এটা শুধু পিলারের জন্য উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তো ভাইয়া যে মালগুলো দেখলাম আমরা, এই মালগুলো সাধারণত সেগুন কাঠের মাল আপনাদের কাছে যদি নিতে আসে, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
ঢাকার বাইরে আমাদের পিক আপ আছে, নিজস্ব লোক আছে, কোনো সমস্যা নেই, নেওয়ার ব্যবস্থা খুবই ভালো আমাদের,
জি অবশ্যই আপনারা মানে ওনাদেরকে ভিডিও কল দিবেন, দেখবেন, দরকার পড়লে কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিবে, বাকি টাকা সেখানে দিয়ে নিয়ে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট। কোনো মাল ঠাল কোনো হারাইলে রিস্ক, আমরা রিস্ক, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি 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 কোনো সমস্যা নেই।
এই পর্যন্ত হয়নি, হবে না।
আচ্ছা, আর আর বেডরুম সেট যদি কেউ নিতে চায়, চার পিস পাঁচ পিস দেওয়া যাবে তো?
অবশ্যই অবশ্যই সেট করে দেওয়া যাবে একশো বার।
মিলিয়ে যদি সেম ডিজাইনে নিতে চায় দেওয়া যাবে?
এই যে আমাদের কারখানা আছে চব্বিশ ফুটে, শনি একটা ওইখানে চব্বিশ ফুট, বাস ওইখান থেকে আমরা বানিয়ে দেবো।
জি জি বানাই দিবেন। ওকে, তাহলে আপনাদের হুম হুম আচ্ছা জি বানিয়ে দিতে পারবেন।
জি, আমরা দশ এক সপ্তাহ কি দশ দিন হাই সময় নেব, কাঠ শুকানো আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেগুনবাগিচা বারডেম টু হাসপাতালের সাথেই ভাতঘর আছে, ভাতঘর গলির ভিতরে আমাদের অ্যাড্রেসটা।
হুম হুম জি হুম
এখানে আসলেই বা আমাদের ফোন ফোন নাম্বার আছে, এখানে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর শপের নাম হচ্ছে অবশ্যই rajjak furniture.
Razzak furniture.